আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে আছি গাজীপুর চৌরাস্তা আতিক ইলেকট্রনিক্সে। এখানে পাবেন সকল প্রকার ভালো ভালো পণ্য, বিশেষ করে মোবাইলের ব্যাকপার্ট অথবা মোবাইলের যেই ব্যাটারি থাকে, ব্যাটারির যেই পাওয়ার ব্যাংক থাকে এবং মাইক্রোফোন সহ এবং ভালো ভালো কোম্পানির ভালো ভালো কোয়ালিটির ফ্যান এখানে রয়েছে, চার্জার ফ্যান এখানে আছে, বক্স এখানে রয়েছে, বিভিন্ন রকম রং বেরঙের আপনার প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস। বিশেষ করে এখানে যেই আপনারা ভিডিও যদি করতে চান, এখানে হ্যান্ডেলিং রয়েছে, স্ট্যান্ড রয়েছে এবং এখানে ভালো উন্নত মানের বক্স রয়েছে। এছাড়াও এখানে যদি আপনারা ছোট ছোট ব্যাটারি নিতে চান, সেই ব্যাটারিরও ব্যবস্থা রয়েছে। অর্থাৎ এক কথা ইলেকট্রনিক্সের দোকানে যা যা থাকার কথা সব কিছু আছে। এছাড়াও বাহির থেকেও কিছু জিনিস এখানে সরবরাহ করা হয়েছে। আপনাদের যদি নিতে ইচ্ছা হয় অবশ্যই চলে আসবেন গাজীপুর চৌরাস্তা আতিক টেলিকমে অনুপম মার্কেটের চতুর্থ তলায়।